হাদির হত্যার বিচার যদি না হয়, আপনাদেরকে আমি বলে রাখলাম, আমার জীবনের সকল যত ভালো মন্দ কর্ম এবং যত ভালো মন্দ অভিজ্ঞতা আমার হয়েছে, তার সব কিছুর বিশ্লেষণে আমি যা দেখতে পাই, এই দেশ, আমি, আপনি, আমরা সবাই ভয়ঙ্করভাবে বিপদগ্রস্ত হব। হাদির হত্যার বিচার যদি না হয়, তাহলে এই বাংলাদেশ, মনে রাখবেন, এই বাংলাদেশ কখনোই নিরাপদ জনপদে তৈরি হবে না। আমি দেখতে পাচ্ছি হাদির যে হত্যাকাণ্ড, এটি এখন আস্তে আস্তে নগণ্য রূপ ধারণ করছে। এটি আস্তে আস্তে কোনো একটা বিনিময়ের জায়গায় চলে যাচ্ছে। এটি হতে দেয়া যাবে না। হাদির জন্য আমি ব্যক্তিগতভাবে দাবি করেছিলাম যে শাহবাগ চত্বরকে শহীদ হাদি চত্বর ঘোষণা দিতে হবে। জনগণ আমার দাবির সাথে একমত হয়েছেন। জনগণ কিন্তু ইতিমধ্যে হাদি চত্বর বলেই ডাকছে শাহবাগ চত্বরকে। শাহবাগ চত্বর, এই শাহবাগ নামটা, এটির অনেক ঐতিহ্য থাকতে পারে, কিন্তু আমাদের এই গুরুত্বপূর্ণ পয়েন্টটি, গুরুত্বপূর্ণ এই চত্বরটি আমাদেরকে যেন বারংবার দেশের কথা এবং 24-এর কথা মনে করিয়ে দেয় এবং 24 পরবর্তীতে যে বিপ্লবী একটা দেশের সার্বিক অবস্থাকে বোঝানোর জন্য যেই একটি সিম্বলিক নাম আমরা চেয়েছি, সেটি হলো শহীদ হাদি চত্বর, শরীফ হাদি, শরীফ ওসমান হাদি চত্বর না হোক, হাদি চত্বর হোক, খুব সহজ ভাষা যেন হয়। এটিকে আমি দাবি জানিয়েছিলাম। আমাদের সবাই এ ব্যাপারে মোটামুটি সাধারণ মানুষ কিন্তু এই চত্বরটিকে হাদি চত্বর হিসেবেই ডাকছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি এই চত্বরটিকে ডিক্লেয়ার দেওয়া হয়নি। আপনারা আমার সাথে যারা এই মুহূর্তে আছেন, যারাই দেখছেন, আপনাদের নৈতিক দায়িত্ব হলো আপনারা আমার এই ভিডিওটিকে শেয়ার করলে করতে পারেন, অথবা আপনাদের নিজেরা একটা করে ভিডিও তৈরি করেন, সবাই একটা করে ভিডিও তৈরি করেন, অথবা আমার এই ভিডিও শেয়ার দেন, নিজেরা তৈরি করেন, করে শহীদ হাদি চত্বর যখন হবে, এই শাহবাগ চত্বর বাংলাদেশের প্রাণ কেন্দ্র, এই শাহবাগ চত্বর যদি হাদি চত্বর হয়, মেটা, ফেসবুক, ভারত, সারা বিশ্ব দেখবে, বাধ্য হবে যে এই বাংলাদেশ সরকারের জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশ সরকার সবাই শহীদ হাদিকে অনুমোদন করেছে। সে সন্ত্রাস নয়। মেটাকে অবশ্যই এই শহীদ হাদি চত্বরকে রিকগনাইজ করতে হবে। আমরা যখন গুগলে শহীদ হাদি চত্বরের ব্যাপারে লিখব, আমরা যখন ফেসবুকে লিখব, we are like talking from Shahid Hadi Chattar, Shahid Hadi চত্বর, শাহবাগ চত্বর একটা গুরুত্বপূর্ণ চত্বর মনে রাখতে হবে। এটিকে যখন আমরা অফিসিয়ালি ঘোষণা দিব যে এখানে আমাদের হাদি এই জায়গা থেকেই সবসময় আমরা হাদির কণ্ঠে বিপ্লবী ভূমিকায় আমরা সবসময় অবতীর্ণ হব। যে কোনো বড় বড় ইভেন্ট যখন এখান থেকে হবে, সারা বিশ্ব রিকগনাইজ করবে হাদি আমাদের দেশে বিপ্লবী চেতনার একজন নেতা ছিলেন, তিনি কোনোভাবেই সন্ত্রাসী ছিলেন না। যতটুকু শুনেছি প্রিয় বন্ধুরা, যে ভারতীয় হস্তক্ষেপে মেটা মানে ফেসবুকের কাছে ভারতীয় কর্তৃপক্ষ তাকে সন্ত্রাসী হিসেবে এনলিস্ট করবার জন্য অনুরোধ করেছে এবং মেটা সেটাই করেছে, যে কারণে ফেসবুকের মধ্যে হাদিকে নিয়ে যাই কিছু লিখছেন, যাই কিছু পোস্ট করছেন, মেটা বা ফেসবুক সেটাকে রিমুভ করে দিচ্ছে অটোমেটিক্যালি। স্বাভাবিক, যখন এরকম কাউকে রিকগনাইজ করবে মানে অ্যালগোরিদম অনুযায়ী এটা ফেসবুক সাথে সাথে ফেসবুক থেকে সরে যাবে। এটি ভয়ঙ্কর, অবমাননাকর এবং আমাদের দেশের যে বিপ্লবী যে একটা মুভমেন্ট, এটিকে হেয় করবার জন্য এটিকে সরাসরি হস্তক্ষেপ করে আমাদের দেশের এই বিপ্লবী চেতনাবোধকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদেরকে সারা দেশের সার্বভৌমত্বকে বৃদ্ধাঙ্গুল দেখানো সমান আমি মনে করি। সুতরাং প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন, আমরা সবাই একসাথে হাদির ব্যাপারে, এখন যেহেতু অনেক সময় দেখা যায় হাদির ছবি টবি পোস্ট করতে পারবেন না, কিন্তু আমরা কথা বলতে পারবো। যখন হাদির বিষয়টাকে আমরা চত্বরে রূপান্তরিত করবো, হাদির নাম দিব, তখন মেটা এই জায়গাটাকে রিকগনাইজ করবে হাদির চত্বর হিসেবে। আর ডেফিনেটলি এখানে যত ধরনের অনুষ্ঠান হবে সামনের দিকে, প্রতিবাদী অনুষ্ঠান যাই হোক ঘটুক না কেন, তাহলে অফিসিয়ালি সবাই এই চত্বরটাকে হাদি চত্বর হিসেবে উল্লেখ করতে হবে, বাধ্য হবে মেটা এবং ভারত, সারা বিশ্ব মানতে বাধ্য হবে যে না, হাদি একজন এদেশের জাতীয়তাবাদী ছিল, এদেশের বিপ্লবী একজন নাগরিক ছিলেন, নেতা ছিলেন। প্লিজ আমার এই অনুরোধটুকু রাখুন, আপনারা সবাই হাদির ব্যাপারে হাদি চত্বর, শাহবাগ চত্বর হোক হাদি চত্বর, একটা ট্যাগ দিয়ে সবাই তার যার যার ওয়ালের মধ্যে এটি লিখে দিন, শাহবাগ চত্বর ইকুয়াল টু হাদি চত্বর। আমরা চাই এটা হোক এবং এটা খুব দ্রুত সময়ের মধ্যে হতে হবে। প্লিজ, আমি এই ছোট্ট ভিডিওটুকু করেছি শুধু এটা বলার জন্য। আমরা ভারতকে বুঝিয়ে দিতে চাই হাদি আমাদের কাছে কতটা গুরুত্ব। হাদির হত্যাকারীদের বিচার করতেই হবে, করতেই হবে, করতে হবে, এই সরকারই করতে হবে। আদারওয়াইজ আমরা ভাববো এই সরকার সব কিছুর মূলে এই সরকার রয়েছে। না হলে কেন হাদির খুনিরা বের হয়ে যেতে পারলো এত সহজভাবে, নিরাপদভাবে? আমরা এর গভীর তদন্ত চাই, কারা এর পেছনে রয়েছে সবার চেহারা আমরা সামনে দেখতে চাই। প্লিজ বলে রাখলাম, না হলে আমরা আরো ভয়ঙ্করভাবে নামবো। বিপ্লব এখনো শেষ হয়নি, সবার কাছে বলে রাখলাম। Thank you, সালাম।